আচ্ছা, তোর এত শর্ট হাইট কেন?
আমি শর্ট হাইট না, তুই বেশি লম্বা।
বলো তো বৌমা, রান্না করতে কি কি লাগে?
অসহ্য লাগে, বিরক্ত লাগে আর গরম লাগে।
স্ত্রী আঙুলের ইশারায় ডাকলো। স্বামী কাছে এসে বলল,
কি বলো?
কিছু না, জাস্ট আমার আঙুলের ক্ষমতা চেক করছিলাম। আমি রান্না করতে পারি, এটা আমার যোগ্যতা। কেউ খেতে না পারলে সেটা তার ব্যর্থতা।
ও ঠিক আছে, আমিও আর একটা বিয়ে করতে পারি, এটা আমার যোগ্যতা। কেউ যদি সতীন ঘর না করতে পারে সেটা তার ব্যর্থতা।
আপনার ছেলের মধ্যেও হাজার হাজার দোষ আছে।
হ্যাঁ, সেই জন্যই তো আমার ছেলেটা ভালো মেয়ে পেল না।